হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের জন্য সুসংবাদও রয়েছে। তো চলুন আজকের ভিডিওতে কী কী বিষয় নিয়ে আলোচনা করা হবে সে বিষয়টা জেনে নেওয়া যাক। তো আজকে আমরা প্রথমে কথা বলবো দু হাজার চব্বিশ সালে যারা ইতালি ভিসা নেওয়ার জন্য ভিএফএস গ্লোবালে আপনাদের পাসপোর্টগুলো জমা করে রেখেছিলেন তাদের জন্য সুসংবাদ এটাই যে বর্তমান সময়ে দু হাজার চব্বিশ সালে জমাদানকারী পাসপোর্টগুলো বর্তমানে ভিএফএস গ্লোবাল থেকে ফেরত দিচ্ছে। তো এর মধ্যে ফ্যামিলি ভিসা এবং জব ভিসা দুই ক্যাটাগরি সংযুক্ত আছে এবং হচ্ছে যারা বর্তমানে ফ্যামিলি ভিসায় পাসপোর্টগুলো জমা করে রেখেছেন তাদের জন্য সুসংবাদ এটাই যে ফ্যামিলি ভিসায় বর্তমানে পাসপোর্ট রিজেকশন খুবই অল্প পরিমাণে হচ্ছে, হচ্ছে না বললেই চলে এবং বর্তমানে প্রচুর পরিমাণে ফ্যামিলি ভিসা ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারি করতেছে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। তো যাই হোক ভিউয়ার্স, দু হাজার চব্বিশ সালে যারা ইতালি ভিসা পাওয়ার জন্য ভিএফএস গ্লোবালে আপনাদের পাসপোর্টগুলো জমা করে রেখেছিলেন তাদের মধ্যে বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের পাসপোর্টগুলো ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। অনেকেই অনেক সময় মেসেজ করেন বা হচ্ছে কমেন্ট করেন যে ভাই হচ্ছে দু হাজার চব্বিশ সালে পাসপোর্ট জমা করেছি, কবে ফেরত পাবো? তো তাদের জন্য সুসংবাদ হচ্ছে গত দুই দিন যাবৎ বর্তমানে ভিএফএস গ্লোবাল থেকে প্রচুর পরিমাণে দু হাজার চব্বিশ সালে পাসপোর্ট ডেলিভারি করা হচ্ছে। জব ভিসার ক্ষেত্রেও পাসপোর্ট ডেলিভারি করা হচ্ছে এবং ফ্যামিলি ভিসার ক্ষেত্রেও পাসপোর্ট ডেলিভারি করা হচ্ছে। আমরা এর আগে ফ্যামিলি ক্যাটাগরিতে কয়েকটা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ পেয়েছি, তবে বর্তমান সময়ে দু হাজার চব্বিশ সালে মোটামুটি ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হচ্ছে দু হাজার চব্বিশ সালেরগুলো জব ভিসা এবং ফ্যামিলি ভিসারগুলো। আজকেও হচ্ছে প্রায় দশটার মতো পাসপোর্ট ডেলিভারি করার সংবাদ আমরা পেয়েছি এবং গতকালকে হচ্ছে আমরা কয়েকটি অনেকগুলো পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংবাদ পেয়েছি। তো বলা যায় যে এখন দু হাজার চব্বিশ সালের পাসপোর্ট দেওয়ার কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন থেকে দু হাজার চব্বিশ সালের পাসপোর্টগুলো আপনারা পেতে শুরু করবেন। তো ধারাবাহিকভাবে তারা মাসের পর মাস হচ্ছে পাসপোর্ট ডেলিভারি দেওয়া কার্যক্রম পরিচালনা করতে থাকবে। এবং আরেকটা বিষয়ে কথা বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। তো বর্তমানে যারা family visa V F S global passport জমা করে রেখেছেন তাদের জন্য সুসংবাদ রয়েছে, সেটা হচ্ছে বর্তমানে প্রতিদিনই ফ্যামিলি ভিসায় মোটামুটি ভালো পরিমাণ পাসপোর্ট ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারি করা হচ্ছে এবং সেই পাসপোর্টগুলোতে মোটামুটি ভালো পরিমাণ ভিসা লাগার সংবাদ আমরা পাচ্ছি। প্রতিদিনই হচ্ছে অনেকগুলো করে পাসপোর্ট ভিএফএস গ্লোবাল থেকে ডেলিভারি করছে এবং তার ম্যাক্সিমামই হচ্ছে ফ্যামিলি ভিসা এবং সেই ফ্যামিলি ভিসাগুলোতে ভালো পরিমাণে ভিসাও লাগতেছে। তো যারা ফ্যামিলি ভিসায় পাসপোর্ট জমা করে রেখেছেন তাদের জন্য সুসংবাদ এটাই যে ফ্যামিলি ভিসায় বর্তমানে রিজেকশনের পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। এখন যদি দৈনিক হচ্ছে পনেরো থেকে বিশটা পাসপোর্ট ডেলিভারি দেয়, অর্থাৎ যদি দৈনিক বিশটা পাসপোর্ট ডেলিভারি দেয় তার মধ্যে আঠারো থেকে উনিশটা পাসপোর্টই ভিসা লাগে। অর্থাৎ বর্তমানে ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসা রিজেকশনের পরিমাণ একদমই কম। তো যারা ফ্যামিলি ভিসায় ভিএফএস গ্লোবাল পাসপোর্ট জমা করে রেখেছেন তাদের জন্য শুভকামনা, আপনারা অবশ্যই খুব দ্রুত আপনাদের পাসপোর্টগুলো হাতে পেয়ে যাবেন ভিসা সহকারে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি আর বড় করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।